ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোটগ্রহণ আজ দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশে দুশো নিরানব্বইটি সংসদীয় আসনে একযোগে ভোটগ্রহণ চলছে। সকাল সাতটা ত্রিশ মিনিটে ভোটগ্রহণ শুরু হয়েছে, বিরতিহীনভাবে তা চলবে বিকেল চারটা তিরিশ মিনিট পর্যন্ত। এদিকে রংপুর বিভাগের আটটি জেলায় মোট তেত্রিশটি আসনে সকাল থেকে ভোটগ্রহণ শুরু হয়েছে। এই বিভাগের মোট ভোটার সংখ্যা এক কোটি চৌত্রিশ লাখ চুয়ান্ন হাজার চারশো ছাপ্পান্ন জন। ভোট কেন্দ্রের সংখ্যা চার হাজার সাতশো পঞ্চাশটি। নির্বাচন কমিশনের ওয়েবসাইটের তথ্য মতে রংপুর বিভাগের তেত্রিশটি আসনে বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থী মিলিয়ে মোট দুশো চল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রংপুরের বিভিন্ন ভোট কেন্দ্রে দেখা যায় সকাল থেকেই সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন।
ভালো শান্তশিষ্ট আছে ভোট কেন্দ্র। আর এর আগে অনেক ভিড় ছিল, এখন ভিড় অনেক কম। তাড়াতাড়ি ভোট দিতে পেরে অনেক ভালো লাগলো।
এবার হচ্ছে প্রথমবারের মতো দিলাম, আলহামদুলিল্লাহ। না, পরিবেশ খুবই ভালো আর খুবই উত্তেজিত আছে।
প্রত্যাশা তো আছে ভালোই, যে হচ্ছে যেই আসবে সে আর কি রংপুরের জন্য কাজ করবে, এটাই শুধু প্রত্যাশা। যেই আসুক সমস্যা না।
উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পেরে ভোটাররা অত্যন্ত খুশি।
না, আমার ভালো, ভোট তো নিরিবিলি, একবারে কোনো ঝামেলা মুক্ত, লাইনে ধরে গেছে আছে। হ্যাঁ, তো কোনো প্রকার সমস্যার আমি দেখি নাই, দেখতেছি না। যে যাকে ইচ্ছা সে ইচ্ছে মতো ভোট দিচ্ছে। এই।
লাগতেছে আর কি, বেশ উৎসব মুখর দেখা যাচ্ছে আর কি।
অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে ভোটগ্রহণ সম্পন্ন করতে সশস্ত্র বাহিনীসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রংপুর বিভাগের সকল কেন্দ্র ও এলাকায় মোতায়েন করা হয়েছে। বসানো হয়েছে সিসি ক্যামেরা, নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
হ্যাঁ, কেন্দ্র হচ্ছে একাশি নম্বর কেন্দ্র। এখানে সাতগাড়া ধাপ সাতগাড়া বায়তুল মোকাররম কামিল মাদ্রাসা। তো এখানে এখন পর্যন্ত মানে এগারোটা তিরিশ পর্যন্ত যে ভোটের তথ্য, সেই তথ্য অনুযায়ী এখানে মোট ভোটার উনচল্লিশশো সাঁইত্রিশ জন এবং এর মধ্যে এগারোটা তিরিশ পর্যন্ত ভোট কাস্ট হয়েছে এক হাজার তিনশো একাত্তর টি। মোট শতকরা হিসাবে এটা চৌত্রিশ দশমিক আট দুই ভাগ মোট ভোটারের।
যোগ্য প্রতিনিধি নির্বাচন এবং গণভোটের মাধ্যমে দেশ গঠনের লক্ষ্যে দেশের নাগরিকরা আজ মেতেছেন ভোটের উৎসবে। রাশেদ ফয়সল কবির, বাংলাদেশ বেতার, রংপুর।